আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকে জিমেইল ক্রিয়েট করতে পারতেছেন না, তাদের জন্য। আর যারা আমার ভিডিওটা সবসময় দেখেন মূলত তাদের জন্য। যারা ওই নিজেকে অনেক বড় মনে করেন, অনেক পণ্ডিত, তাদের জন্য এই ভিডিও না, তারা স্কিপ করেন। কিছু কিছু পণ্ডিত আছে তারা মানে বোঝে না, ভিডিওর মানে বোঝে না, সেটিং করে না, কোনো কিছু করে না, তাদের মেল হচ্ছে না, তারা উল্টাপাল্টা কমেন্ট করে। তো তারা তাদেরকে আমার এই ভিডিও দেখার কোনো দরকার নাই। যারা আমার ভিডিও দেখে উপকৃত হন তাদের জন্য আমার এই ভিডিওটা। তো দেখেন আমি জিমেইল ক্রিয়েট করতেছি ইজিলিভাবে। আপনারা এখানে দেখতেছেন এই জায়গায় কোনো কিছু না। আর এখন দেখেন বারোটা আটচল্লিশ কত বাজে, সময়টা দেখেন আর টাইমটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো আমার কিন্তু মেল হচ্ছে। এখন আপনাদের ভাই কেন হচ্ছে না আমি সেটা সঠিক জানি না। তো আমি দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের বারে বারে বলি সেটিংগুলো ফলো করেন ঠিকভাবে, তাহলে আপনাদের মেল হবে। এখানে কোনো কিছু লুকোনো কোনো কিছু নাই, কাটছাট নাই। টোটাল ভিডিওটা আপনাদের কিন্তু সবসময় আমি দেখাই। তো কিছু কিছু মানুষ আছে বিবেকহীন, পাগল পাগল ছাগল মানুষ, তাদের জন্য আমার এই ভিডিও না, ঠিক আছে। আমি কিন্তু এখনও আমার জিমেল হচ্ছে, সেই কারণে আমি আপনাদের ভিডিও দিই। অনেকে রেগুলার ভিডিও চায়, অনেকেই খুঁজতেছে ভিডিও জিমেল ক্রিয়েটর, তারা পাচ্ছে না, তাদের জন্য এই ভিডিও। সবার জন্য সব কিছু না। তো আমি ভিডিও রেগুলার দেই এই কারণেই যে আপনারা বারে বারে বলেন মেল হয় না, মেল হয় না, কিন্তু আমি ট্রাই করলে ঠিকই মেল হয়। তার মানে কি আপনাদের অবশ্যই কোনো প্রবলেম আছে। তো আমি কিন্তু আপনাদের দেখাই দিলাম মেল কিন্তু ইজিলিভাবে হচ্ছে। তো আপনারা যারা মেল ক্রিয়েট করতে চান তারা এইভাবে ট্রাই করেন, সেম সিস্টেম, আমার মেল হচ্ছে, আপনাদেরও হবে। তো আপনারা একটু হার্ড ওয়ার্কিং করেন, কোনো সমস্যা হলে সেটা আমার সাথে কমেন্টে কিংবা আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্য সলভ আছে। তো আমার যদি মেল হয় আপনাদের কেন হবে না এটা বলবেন। আমি তো রেগুলার মেল করতেছি, হচ্ছে মেল মোটামুটি হচ্ছে এরকম। এখন আপনার আনলিমিটেড বলতে আপনারা যদি যে শত শত মেল করবেন তা কিন্তু না, হ্যাঁ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার অনেক সময় লাগবে, অনেক সময় দিতে হবে। তো আমি এখানে আমার ভিডিওটা দুইটা মেল করা দেখাইতেছি। এখন বলবেন যে ভাই তা আরও করে দেখান, তাহলে তো আমার আরও সময় লাগবে, এরকম করে অনেক সময় নষ্ট হয়ে যাবে। তো যারা ভিডিওটা দেখছেন আগে বুঝেন তাদের এই ভিডিওটা দেখার দরকার নাই, যারা বুঝেন না দেখেন নাই তাদের জন্য এই ভিডিও, বুঝছেন?
স্ক্যামার যারা আছে তাদের জন্য না। আমার ভিডিওতে সবসময় নতুনদের জন্য, আমি সবসময় নতুনদের সাপোর্ট করি। যারা মেল করতে পারতেছে না, সমস্যার সম্মুখীন হয়ে আছে, তাদের জন্য এই ভিডিও। সো না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। খারাপ লাগলে ভালো, যদি না লাগে তাহলে আপনি স্কিপ করেন, আপনার ভিডিও দেখার কোনো দরকার নাই। যাদের দরকার তারাই শুধু দেখবে। তো আমার কথা শুনে আবার অনেকেই মাইন্ড করেন না, কিছু কিছু মানুষ আছে তাদের জন্য আমার এই কথাগুলা। তো সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, সাথে থাকেন, ভালো কিছু পাবেন আমার চ্যানেলে থেকে, সবসময় পাশে থাকবেন। তো আমি কিন্তু লাইভ দেখালাম আপনাদের দুইটা মেল কিন্তু ইজিলিভাবে ক্রিয়েট করে দেখালাম। তো মেল হবে, ট্রাই করলেই হবে, সমস্যা নাই। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু দেখাইছি। যা হোক, ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন, আর আমাকে সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।